সম্মানীয় ভিউয়ার্স, বর্তমান বাংলা নাটকের এক গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য অভিনেতা হল আফরান নিশো। আজকে আমরা আফরান নিশো সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ এবং অজানা তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা জানব তার আসল নাম কি, নিশোর জন্মস্থান কোথায় এবং জানব তার বর্তমান বয়স কত, জানব নিশোর উচ্চতা কত এবং জানব তিনি কোন ধর্ম পালন করে থাকেন, জানব তার শিক্ষাগত যোগ্যতা কী, তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং তার স্ত্রী ও সন্তান সম্পর্কে জানব। আফরান নিশোর আসল নাম আহমেদ ফাজলে রাব্বি নিশো। তার জন্মস্থান হল ভুয়াপুর, টাঙ্গাইল। আফরান নিশো জন্মগ্রহণ করেছেন উনিশশো আশি সালের আটই ডিসেম্বর। তার বর্তমান বয়স চুয়াল্লিশ বছর। আফরান নিশোর উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে নিশো ইসলাম ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে Afran Nisho H S C course complete করেছেন। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ হল চব্বিশ কোটি টাকা। আফরান নিশো দু হাজার এগারো সালে তৃষা নামের এক জনৈক মহিলাকে বিবাহ করেছেন। তাদের নির্বাণ নামের একটি পুত্র সন্তান রয়েছে। এখন আমরা আফরান নিশো সম্পর্কিত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে চলেছি। আমরা জানব নিশো অভিনীত প্রথম নাটক কোনটি, তিনি এখনও পর্যন্ত সর্বমোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা কয়টি, তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা কয়টি, তিনি বর্তমানে নাটক প্রতি কত টাকা নিয়ে থাকেন, তার সবথেকে বেশি দেখা নাটক কোনটি এবং জানব তার ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। আফরান নিশো অভিনীত প্রথম নাটকটি হল ঘর ছাড়া, যেটি দু হাজার ছয় সালে প্রকাশিত হয়েছিল। তিনি এখনও পর্যন্ত সর্বমোট আটশো বারোটি নাটকে অভিনয় করেছেন। তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা একশো সত্তরটি। নিশো অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা একশো কুড়িটি। নিশো বর্তমানে নাটক প্রতি দুই লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকা নিয়ে থাকেন। আফরান নিশো অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল বুকের বাঁ পাশে, যেটির ভিউজ হয়েছে বিয়াল্লিশ মিলিয়ন। আফরান নিশোর ফেসবুকে ফলোয়ার রয়েছে পঁয়ত্রিশ লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা সাত লক্ষ পঞ্চাশ হাজার জন।